আবার দুই হাজার এক সনে উই কেটসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ দেখুন আজকেও আজকেও বিএনপির কোন মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তা ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা জি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না দেখছেন আপনারা কেন সেখানে তো ছিল খাম্বা কেস সে আসছে ক্যানসব কেস সেখানে ছিল হাও হাবা এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আল্লাহ মানাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণ মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহ এসে জনোজনকে গৃহবন্দি করলেন পোকাখালি এক আসন কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ওলামাই সর্ব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার। আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন প্রয়োজনীয় সংস্কার দৃশ্যমান বিচার পিআর সিস্টেম নির্বাচন অন্তর্বর্তী সরকারের এটা দায়িত্ব এই দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি মাঠে চলে এসছি বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্রকে মেরামত করতে চাই বিনিয়া করতে চাই কাজে আপনি যদি সংস্কার নির্বাচন দেন শুধু এই দায়িত্বই আপনি পালন করেন তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেসতে গেছে কাজে লাগাতে পারে আর আমরা যারা রাস্তায় ছিলাম কেন ছিলাম তাও জানি না এর জন্য আমি আপনাদের অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে সৃষ্টি করে নির্বাচন দিতে হবে আর আমরা যারা মনে করি আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয় সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এইটা ভুল ধারণা এটা চমৎকার ভুল ধারণা আসলে সুষ্ঠু নির্বাচন হলেই দেশের মানুষ শান্তি মুক্তি পাবে না কেন আপনারা সবাই জানেন সত্তর নির্বাচন সুস্থ হয়েছিল পাকিস্তানের আমলে যে সত্তর নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই এই কথা কেউ বলে নাই যে অসুস্থ নির্বাচন হয়েছে কারচুপি নির্বাচন হয়েছে এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরটি নির্বাচন যেটা বন্যা হওয়ার কারণে জানুয়ারি তো কিছু অংশ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন হয়েছিল নির্বাচন সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল তারা ক্ষমতায় যাবেন ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণে সিট পেয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই রক্ষা করতে পারে নাই বিধায়ক এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এই দেশকে স্বাধীন করে ফেলেছে এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে এবার আমরা শান্তি পাব মুক্তি পাব স্বাধীন হয়েছি মুক্তি পাব বৈষম্য দূর হবে স্বাধীনতার স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বলেন কি শাব্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিত বাদ দিয়ে স্বাধীন হয়ে গেল ভেবেছিলাম মানুষ শান্তি পাবে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে বাহাত্তরের সংবিধান কি জানেন আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশে কোনো সংবিধান না এটা হলো ভারতের সংবিধানের ওয়ালটানিক সংবিধান আপনারা সবাই জানেন যারা শিক্ষিত সমাজ জ্ঞানী ভারতের সংবিধানের চারটা মূল গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষবাদ এটা চারটি স্তম্ভ ভারতের সংবিধানের ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে সেই সংবিধানের স্থাপন কী ভিত্তি কি চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম ধর্মনিরপেক্ষতাবাদ এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান এটা শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে এখন যদি কেউ বাহাত্তরে সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী আসলে আমরা দেশদ্রোহী না আমরা ভারত বিরোধী আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর সে হলো ভারতের নাগরিক রবি ঠাকুরকে আপনারা অনেকেই চিনেন না আপনারা শুধু কবি হিসাবে চিনেন উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ উনি কি রাজনীতি করেছেন জেনেছেন উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি সে সমাবেশটা কেন হয়েছিল জানেন ঢাকা যেন ইউনিভার্সিটি না হয় এই ঢাকায় যেন ভার্সিটি না হয় এর জন্য সমাবেশ করেছিলেন সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচন করেছিলেন সেই কবিতা কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা উনিশশো পাঁচ সনের কবিতা কবিতা সে যদি একত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস কেউ করে আসলে সে দেশদ্রোহী নয় বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা এই সময় জাতীয় কবি এটা আমাদের কবিতা আর গোটা গোটা দুনিয়ার দুনিয়ার মধ্যে মধ্যে অন্য দেশের কোন কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই কারণ ভারতের প্লানটা ছিল এই দেশটাকে তাদের কদত রাজ্য করবে তাদের অঙ্গরাজ্য করবে একসময় স্বাধীন করবে দেখবেন ভারতের যে ম্যাপ সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না ভারতের সাথে সংযুক্ত দেখানো হয় যাই হোক ভেবেছিলাম বাহাত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে মুক্তি দেবে যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না এটা ভারতের আলোকে সংবিধান তেহত্তর একটা নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল যে এই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো সিট ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনের মতো দুই হাজার চব্বিশে নির্বাচনের মতো এবং উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিটা নির্বাচন হয়েছিল আপনারা অনেকেই জানেন সামনে আসতেছি আসলে সবাই কিন্তু দোষী এক দোষী আরেকজনকে দোষী মনে করি আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী সিট পেয়েছিল কত দুইশো তেরানব্বই সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল এই যে মুস্তাক সাহেব যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয় সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন ওনার বাড়ি তো দাউদ কান্দি ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকা এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মোস্তার সাহেবকে পাশ করানো হয়েছিল এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন উনিশশো উনিশশো তেইশ তেহত্তরের নির্বাচন সেখানে এককভাবে তারা পাশ করেছিল নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে পঁচাত্তর সনে উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে উনিশশো উনআশি নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন সংবিধানে নাই সংবিধানে আছে সংবিধান ফেল করছে সংবিধানের দিকে তাকানো হচ্ছে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন উনাশিতে নির্বাচন দিয়েছেন এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন কোন বৈধতা ক্ষমতায় ছিলেন আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না এটুকু এ নিয়ে বিনিয়ে কতই কথা না বলেন নির্বাচনী সরকার তারা শক্তিশালী সরকার হয় না আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন কোন নির্বাচনের ভিত্তিতে কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি এই বলার ক্ষমতা আপনাদের নেই উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন একাশি তারা নির্বাচন হয়েছিল সেখানে জিয়র রহমান সেখানে আদর্শ ব্যক্তি করে সত্তার সাহেব ক্ষমতায় এসছেন জিয়র রহমান সাহেবটা করছে সেইটা করছে কিন্তু উনি এত দুর্বল ছিলেন এর সাহেব ধাক্কা মারছেন উনি পড়ে গেছেন উনি আর টিকতে পারেননি আবার ছিয়াশি তাকে নির্বাচন হয়েছিল সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন এর সাহেব পাতানো নির্বাচন উ যে শোনেন না চশমা পরা বুবুজান মনে আছে তো এই সোলগান কিন্তু অন্য সে সিয়াশি এর সাথে সাথে কোয়ালিশন করেছে আরো অন্য অন্য দল করেছে কোয়ালিশন করেছে একটা নির্বাচন করেছিল ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এরপরে আন্দোলন সংগ্রাম করে উনিশশো একানব্বই সনে আবার বসালাম কিসের গুরুকীর্তনের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব এই ছিলেন জিয়াউর রহমান সাহেব এই ছিলেন এইটা করছেন সেইটা করছেন জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে সত্তা সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম জিয়র রহমান সাহেব গুরুকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু বিএনপিকে একানব্বই তো ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন পাঁচ বছরে এই দেশকে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে কয়বার তিনবার একবার না ওই যে জিয়র রহমান সাহেব আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম তিনবার হ্যাট্রিক করেছি আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না এই খালেদা জি আজকে যে সংবিধান যাকে আপনারা সবাই মনে আপুষহীন নেত্রী আপুষহীন নেত্রী উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন সেখানে আপোষ করতে পারেননি উনি একা একাই নির্বাচন দিয়েছেন এখন নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করেনি বুঝাতে পারি কেউ অংশগ্রহণ আপসীন ছিলেন না উনি একহীন হয়ে গেছেন এক নাত্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন সেখানে কি অংশগ্রহণ করে নেই ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পর আবার ফটাশ ক্ষণার ক্ষমতায় শেষ আবার সেই উ চশমা পরা ববু জানকে নিয়ে আসছে মনস্কন্যা মনস্কন্যাকে ছিয়ানব্বই দিয়ে নিয়ে আসছি ভেবেছিলাম যে হয়তোবা তবা তিল্লা করছে তস্পি পড়ছে ঘন্টা দিছে তা হাজতে ক্ষমতা বলে আবার উনি কোরআন শরীফে তালওয়াত করে মনো হাজারা তবা আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বই দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে লাঠি বৈঠার মিছিল মানুষ ফতুয়া বিরোধী আন্দোলন ওলামাই কেরামকে জেলে পুঁতে দিয়েছেন উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন উনি ক্ষমতা থেকে নাম বিনি না আবারও দুই হাজার এক সনে উই কেরসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না আপনারা সেখানে তো খাম্বা কেস হাওয়া মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন আচ্ছা তোরা বস টু মাইনাস থিওরি এই একটাকেও রাখা হবে না এগুলাই দেশের সবচেয়ে বড় ফিতনা বড় গ্যাংজাম বড় ধোঁকাবাজ বড় সমস্যা ফখরুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নেবেন বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে এত পার্সেন্ট তোমাদের থাকবে সুবিধা করতে পারেন নি কারণ কি আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় না কেন চায় না মনে আছে তো ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছেন কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিল এর জন্য কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই যেহেতু একটু খারাপ ব্যবহারটা ব্যবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময় মনে আছে তো সব কথা বলার দরকার নেই কিছু কথা গোপনে থাক না সমস্যা কি এর জন্য শেখ হাসিনা সেটা কোয়ালিশন করে দুই হাজার আটের ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়েছেন দুই হাজার আটের নির্বাচন খুব প্রশংসা নির্বাচন এটা ভুল ভাই দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছে চুক্তিবৃত্তি নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা পর ববুজনকে ক্ষমতায় বসালাম এরপরে পাহাড়ের ন্যায় উনি আর না কথা ঠিক না মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিয়েছেন একচল্লিশ সনের দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতার থেকে সরাতে পারবে না কিন্তু আল্লাহর মাই আলমের বা আসলে ওনাকে ক্ষমতা থেকে সরাতে পারত না আমি মনে করি কোনো সন্দেহ নেই নাহলে পঁচা শামুকে পাও কাটে পচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের ব্যাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে ফটার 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 ফটাফট করতেই থাকে এক ফটোর ফটরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চালা চামুন্ডা পোকা সোকা সব ভাগায় দিয়েছে গোটা দুনিয়ার ইতিহাস এরকম বিপ্লব হয়নি এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চেলা চামুন্ডা কেউ ভাগে নেই কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে চেলা চামুন্ডার কেউ ভাগে নেই এদেশে বারবার বিপ্লব হয়েছে ঈশ্বর সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশি ছিল না চেলা সেমনটা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেঙেছেন উনি ভাগেন নাই শুধু যে বিজেপি প্রধান তিনিও ভেঙেছেন সিএড এর প্রধান নাই এমনকি মসজিদের ইমাম সাহেব সেও নাই এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না শিবিরে কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তা ছিলেন না আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম রাস্তা ছিলাম কিন্তু আমাদের মতো অতমরা ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো সবাই বলতো আমরা তো ছিলাম না আপু আমরা তো আপনার সাথেই আপা কিন্তু আমরা কি বলতাম বলেন তো সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো আপু আমরা তো আপনার সাথে আছি কোনো টেনশন নাই কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সরকার পতন হলো মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তির জন্য আন্দোলন করেছে কিন্তু পাঁচই আগস্টের পর আবার কি দেখলাম আবারও চাঁদা বাজি আবার গুন্ডামি এই ভোলা দিনে। চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে যুবকের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে অফিস ভাড়া দিয়েছে চাঁদা ভাড়া দিয়েছে যখন কানেকশন করতে গেছে ভাড়া আনার জন্য গেছে সেই মালিককে হত্যা করা হয়েছে আজকে আমরা কি দেখেছি হাজারো মা বন্ধের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী নিহত মানুষের গাড়িগুলিকে ভেঙ্গে চুরমার করা হয়েছে আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে এদের সাংবাদিক বন্ধুগণ বস্ত্রনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেত দেওয়া হয়েছে যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর হত্যা করা হয়েছে এর জন্য রাস্তায় ছিলাম না পন্ডিত যে এর জন্য রাস্তায় ছিলাম না ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন ক্ষমতা যাবেন আর আন্দোলন করেছে আমরা ক্ষমতা যেমন আপনারা আন্দোলন করেছে সাধারণ করেছে আর আপনারা ক্ষমতা যেতে চান আবার লুটপাট করবেন আন্দোলন করবেন চাদাবাজি করবেন জুলুমবাজি করবেন ধর্ষণ করবেন অত্যাচার করবেন অবিচার করবেন ডাকাতি করবেন চুরি করবেন মদের আটকা দিবেন গাঁজাবাজি করবেন বাংলাদেশের মানুষ সহ্য করবেন না এবার চাঁদা বাজারের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ দুর্নীতিবাজদের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত দেশ ভর দেব যেখানে বৈষম্য দূর হয়ে যাবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে গরিব দুঃখী বেগুলো মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না একজন মেয়ে ধর্ষিতা হবে না বাংলাদেশের একজন নাগরিক খুলে আকাশে নিচে ঘুমাবে না বাংলাদেশের কোন মানুষ চিকিৎসা পাবে আর মরবে না ইনশাল বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না যেখানে মানুষের মানবতা রক্ষা হবে যেখানে সুশৃঙ্খল বা মানুষ বসবাস করবে প্রত্যেকের অধিকার নিয়ে থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে সেরকম নেতা নয় নীতির পরিবর্তন সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের লোকদের অবস্থা দেখি ইসলামকে কেন পছন্দ করেন না কারণটা কি ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকই খারাপ হয়ে গেছি যাই হোক অনেক কথা বলে ফেলেছি ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকামি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার বড় লোকদের হাত প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা মার্কা আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় আমাদের হাবিব সাহেব পটুয়াখালী থেকে আমাদের তিন আসর থেকে সাহেব আমাদের আমাদের মুস্তাফিজুর রহমান সাহেব আলহামদুলিল্লাহ পটুয়াখালী চার থেকে আল্লাহ কবুল করেন আল্লাহ সবাইকে কবুল করেন আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন আল্লাহমান